সবেমাত্র ম্যাচ শেষ হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি সিরিজ। আর সেই সিরিজ জয়ের শিরোপা টাইগারদের হাতে তুলে দেওয়ার জন্যই সাজানো হয়েছিল মাঠ। তবে এসব দিকে যেন খেয়ালই নেই একজনের। ম্যাচের আনুষ্ঠানিকতা শেষ হতেই পুরো দমে প্রস্তুতি সেরে নিতে গেছেন মাঠে। ছবি দেখেই ঠিকই ধরেছেন কে তিনি, অবশ্যই বুঝতেও পেরেছেন। সিরিজ শেষ হওয়ার পর এক মুহূর্তও দেরি করেননি সাকিব আল হাসান, শুরু করেছেন প্রস্তুতি। বোলিংটা ন্যাচারাল, অনুশীলন করা লাগে না, এই কথা সাকিব নিজেই বলেছেন। শেষ হওয়া সিরিজে দিয়েছেন সেটা প্রমাণ করে তিনি। নিজের প্রথম দুই ম্যাচে নিয়েছেন চার উইকেট, জিতিয়েছেন দলকে। রোববার এক উইকেট নিলেও চার ওভারে দিয়েছেন মাত্র নয় রান। বোলিংয়ে চিরচেনা সাকিব হলেও ব্যাটিংয়ে তাকে বেশ ভোগাচ্ছে, সেটাও ভালোভাবে স্পষ্ট হয়েছে শেষ ম্যাচে। একুশ রান করেছেন তিনি। সামনে বিশ্বকাপ, যেখানে ব্যাট বল দুই বিভাগেই টাইগারদের অন্যতম ভরসার নাম সাকিব আল হাসান। আর তাই ব্যাট হাতে নিজেকে ছন্দে ফেরাতে কোনো ধরনের কমতি নেই। নেটে নেমে শুরু করেন পরিকল্পনা, যার সঙ্গে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। অনুশীলনের জন্য মাঠে নেমে শান্তকে ডেকে পাঠিয়েছেন। এরপর লম্বা সময় ধরে অধিনায়কের সঙ্গে আলাপ পর্ব শেষে সাকিব শুরু করেছেন ব্যাটিং। টি টোয়েন্টির সঙ্গে মানানসই ঝরোয়া ব্যাটিং করার চেষ্টা সাকিব করেন, সেটা আজ রবিবার শেখা যায়নি। দুপুরে তপ্ত রোদে ক্লান্ত হয়েছেন, তবুও থামেননি। পানি পান শেষে আবারও শুরু করেছেন প্র্যাকটিস। সাকিবের আসল বিশ্বকাপ প্রস্তুতি কেবলমাত্র শুরু হলো। এভাবেই চলছে ঘণ্টাখানেক বিশ্রামের মিনিট দশকের বিশ্রাম শেষে আবারও ফিরেছেন নেটে। পুরো দল যখন টিম হোটেলে ফিরে গেছে, সাকিবের ঠিকানা তখন মাঠ উদ্দেশ্য। বিশ্বকাপের উদ্দেশ্যে তাই পুরনো রুটিনে চলছে অনুশীলন।